সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আর হ্যাঁ, আমাদের এখানে বিরোধী প্রার্থী যিনি দাঁড়িয়েছিলেন তমলুকে, তো ওনাকেও অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাই। উনি একজন বিচারক থেকে নেমে এসেছেন রাজনীতির মাঠে, মানে মানুষের এক কথায় মানুষের সার্ভেন্ট বলা হয়, যারা মানুষকে সার্ভিস দেয় বা মানুষের উপকার করে তাদেরকে এক কথা, বা আমিও বলি না কেন, এক কথায় সার্ভেন্ট বলা হয়, মানে জনগণের চাকর বলা হয়। তো যাই হোক, জনগণ নিশ্চয়ই ভালো কিছু পেয়েছে ওনার কাছ থেকে বা পাবে বলে আশা করে ওনাকে ভোট দিয়েছে। একটা জিনিস ভাবো, নন্দীগ্রাম আর সরি, কাঁথি তমলুকে যে ভোটটা হয়েছে, এটা কিন্তু মোটেও কিন্তু মানে অভিজিৎ বা সৌমেন্দু নয়, আসল ভোট হচ্ছে শুভেন্দু অধিকারী। জনগণ কতটা জানে কি না জানে সেটা আমি জানি না। তো জনগণ খুব বোকামি কিন্তু কাজ করে ফেলছে। আমি ফেসবুকে পোস্টে দেখলাম প্রচুর খিস্তি দিচ্ছে। ভাই একটা কথা বলি শোনো, আমি জানি আমার সাহস আছে, আর সাহস আছে বলে আমি সেই হেরে গিয়েও আমি লাইফে বা আমি এখানে ভিডিও করে পোস্ট করছি। আর এই কারণে যে তোমাদের মতো মূর্খদেরকে কিছু শিক্ষা দেওয়ার জন্য। যারা অ্যাকচুয়ালি বিজেপিকে ভোটটা দিয়েছে, তোমরা তাদেরকে বলছো না যে কিছু হোক আর না হোক মানুষ ভাতায় বিক্রি হয়নি বা তারা শিক্ষাকে বেছে নিয়েছে। ভাই একটা কথা বলি শোনো, গত 5 বছরে কিন্তু শুভেন্দুর ভাই এখানে এমপি ছিল, কি করেছে? 5 বছর নন্দীগ্রামে এমএলএ শুভেন্দু অধিকারী কি করেছে? আর তোমরা সেই আশা নিয়ে অভিজিৎকে ভোট দিয়েছো, যে ভোটের আগে মেয়েকে অসম্মান করে, সে একজন বিচারক, যে ভোটে দাঁড়িয়ে যে একজন বিচারক হয়ে মেয়েকে তার রেট জিজ্ঞেস করতে পারে, সেখানে ভেবেছেন আপনার বাড়ির মেয়ে কিংবা আপনার বাড়ির বউ ওনার কাছ থেকে কি সম্মানটা পাবে? তোমরাই তাকে ভোট দিয়েছো, খুব ভালো কথা। আর হ্যাঁ, ভাতা নাওনি, যারা আজকে বড় বড় ডায়লগ মারছো না ফেসবুকে এসে আমাকে বাজে বাজে কমেন্ট করছো ভাতা নেয়নি, ভাই এটা বলি শোনো, তোমাদের বাড়ির মা বোনেরাই প্রথম ভাতাটা নেয়, তোমাদের মা বোনেরা আগেই ভাতাটা নেয়। আর যে মেয়েগুলো আজকে সাধু সন্ন্যাসী হচ্ছে না এখানে, যে এখানেই প্রমাণিত হয়ে গেল যে শিক্ষার থেকে ভাতা নাকি বড়, তাই মানুষ পশ্চিমবাংলায় ভাতাটাকে বেছে নিল। ভাই তোমাকে বলি বোন শোনো, তুমি হয় কন্যাশ্রীর টাকায় নাহলে ট্যাপের টাকাটা তুমিও নিয়েছো, নিয়ে ওই টাকায় ফোন কিনে ফেসবুকে তুমি পোস্ট করছো। আর একটা কথা শোনো, তোমরা বলছো দেবাংশু হেরে গেছে, আমি জানি প্রচুর কমেন্টস ঢুকবে এতে, আমার এই ভিডিওতে বলবে আমার লজ্জা করছে না। ভাই লজ্জা করছে না রে, তার কারণ আমরা হেরে গিয়েও জিতে গেছি, আর তোমরা জিতে গিয়েও হেরে গেছো। শুভেন্দু অধিকারী কন্টাইতে চুরি করে জিতেছে, 1 ঘন্টা লোডশেডিং ছিল ওখানে, আমাদের উত্তমদা জিতে গেছিল, উত্তমদাকে সার্টিফিকেট দিয়ে কি কাণ্ড না করেছে। আর তমলুকে আমাদের এজেন্টদেরকে ঢুকতে দেয়নি, পোলিও এজেন্টদেরকে, কি কাণ্ডটা নেই করেছে। আর একটা কথা বলি শুনুন তোমাদেরকে, এই যে তোমরা বলছো আমি অহংকার করে বলছি আমরা হেরে গিয়েও জিতে গেছি, কারণ দেবাংশু তার রাজনীতির প্রত্যেকটা নিয়ম পালন করেছে, প্রত্যেকটা যা যা করণীয় তা তা করেছে, প্রত্যেকটা মানুষের কাছে গিয়েছে, প্রত্যেকটা মানুষকে ভালোবাসা দিয়েছে। তোমরা আমাদেরকে বলবে যে তোর লজ্জা করছে না, বলবে না, লজ্জা তো তাদের থাকা উচিত যারা মমতা ব্যানার্জির সাহায্য নিয়ে বিজেপিকে সাপোর্ট করে গেছে, যেসব মেয়েগুলো তারা কি তবে একটা জিনিস প্রমাণিত হলো, মমতা ব্যানার্জির সাহায্য নিয়ে বিজেপিকে ভোট দিয়েছে, ভোটটা দিয়ে নিজের সম্মানটাকে বিক্রি করে দিয়েছে। আর সন্দেশখালীর ঘটনা কি হলো বুঝতে পারছি রেখাকে?
আমি জানি প্রত্যেক এই যে যেসব দাদাভাইগুলো কথা বলছো, তোমাদের বাড়ির মেয়ে বা বোন বা নিজের ওয়াইফ, বুঝেছো, নিজের সম্মানটাকে কোথায় দিয়ে দিয়েছো? একটা পুরুষের কাছে বিক্রি করে দিয়েছো যে মেয়েদের সম্মানে। আরে একটা মেয়েকে অসম্মান করা মানে প্রত্যেক মেয়েকে অসম্মান করা। হ্যাঁ, আমরা একটা দুঃখিত যে সারা পশ্চিমবাংলা সবুজ আবিরে খেললেও আমরা তমলুক খেলতে পারিনি। তবে হ্যাঁ, আগামী দিনে কিন্তু খুব ভালো ফল হবে, এটুকু আশা রাখছি। যাই হোক না কেন, যারা আমি সবাইকে কথাটা বলিনি, কিছু মানুষ আমাদের পক্ষে আছে, আমি সবাইকে কথাটা বলিনি। তবে হ্যাঁ, যেসব মানুষগুলো বিজেপি করে অনেক বড় ভুল করেছো। আসলে কি বলতো, তোমাদের না সুখের ভাত সহ্য হয় না, তোমরা উন্নয়ন চাও না, উন্নতি চাও না। নাহলে একটা 28 বছরের ছেলেকে এত পরিশ্রম করেছে, তাকে এভাবে তাড়িয়ে দিতে না, খালি হাতে ফিরিয়ে দিতে না। তবে হ্যাঁ, দেবাংশু প্রচুর পরিশ্রম করেছে, আমরা তার প্রতি কৃতজ্ঞ। আশা করি আগামী দিনে দেবাংশুদার এই কষ্টের ফল নিশ্চয়ই সে পাবে। আর লজ্জা তাদের কাছে, বিজেপি কোথায় সিট ছিল, কোথায় লাথি মেরে আমাদের পশ্চিমবাংলা থেকে অন্যান্য মানুষরা বের করে দিয়েছে। এটাই দুঃখজনক যে অন্যান্য বিধানসভাতে, অন্যান্য জায়গাতে জনগণ বুঝে গেল কাকে দেওয়া উচিত, কিন্তু আমাদের তমলুকবাসী দেখো এতটা বোকা, চন্দ্রপড়াকে বেছে নিয়েছে। সব মানুষ বুঝে গেল, আরে মেয়েদের ভালো খারাপ কোনটা অন্যান্য জায়গার মানুষরা বুঝে নিয়েছে যে বিজেপি আসলে খারাপ নাকি ভালো। যাই হোক, এখনও অহংকার করে বলছি, আমরা হেরে গিয়েও জিতে গেছি, তোমরা জিতে গিয়েও হেরে গেছো। এবার দেখো 5 বছর কি হ্যারাসমেন্ট না অভিজিৎ গাঙ্গুলি, তোমাকে দেখতে পাওয়া যাবে? তা তো পাওয়া গেলেই হলো।